নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন এমনকি আপনি যদি দিন জুড়ে অর্থ সংক্রান্ত সমস্যাগুলি মোকাবেলা করতে থাকেন তবে সন্ধ্যায় আপনার লাভ অর্জন করার সম্ভাবনা রয়েছে কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য কিছু দুশ্চিন্তার সৃষ্টি করবে প্রত্যেক দিন প্রেমে পড়ার প্রবণতা পাল্টান বসের ভালো মেজাজ কর্মক্ষেত্রের সমগ্র পরিবেশকে বেশ সুন্দর করে দিতে পারে ভ্রমণ লাভদায়ক হলেও খরচ সাপেক্ষ হবে যদি আপনার স্ত্রীর স্বাস্থ্যের কারণে কারোর সাথে আপনার সাক্ষাতের পরিকল্পনা ভেস্তে যাই আপনারা একসাথে কাটাবার জন্য আরও ভালো সময় পেতে পারেন এক পরিতৃপ্ত জীবনের জন্য আপনার মানসিক কাঠিন্য বৃদ্ধি করুন আপনার এই দিনগুলিতে অ্যালকোহল বা এ জাতীয় কোনো খাবার গ্রহণ থেকে বিরত থাকা উচিত কারণ আপনি আপনার আইটেমগুলি বিষাক্ত অবস্থায় হারিয়ে যেতে পারেন অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে এই দিনগুলিতে গভীর ভাবপূর্ণ ভালোবাসার উচ্ছ্বাস অনুভূত হবে এটির জন্য কিছু সময় বার করতে কার্পণ্য করবেন না সাফল্য এবং স্বীকৃতি আপনার হবে যদি আপনি আপনার কাজেই কেন্দ্রীভূত থাকেন আপনার বাইরে বেরোনো প্রয়োজন এবং উঁচু জায়গার লোকেদের সঙ্গে যোগাযোগ বাড়ান এই দিনগুলি আপনার স্ত্রীর সঙ্গে আপনার চমৎকার দিন হবে স্ত্রী আপনাকে অনুপ্রাণিত করতে পারেন আর্থিক দিকে উন্নতি নিশ্চিত ঘরে আপনার বাচ্চারা আপনার সামনে এমন এক পরিস্থিতি উপস্থিত করবে যা সঙ্গতির বাইরে বেরিয়ে যাবে কোনো পদক্ষেপ নেওয়ার আগে সত্যতা যাচাই করে নিন আপনার অনুগত এবং অসংশয়িত প্রেমে একটি অন্দ্রজালিক সৃজনশীল ক্ষমতা আছে প্রতিযোগিতা তীব্র হওয়ায় কাজের সূচি ধকলসাধ্য হয়ে উঠবে এই দিনগুলিতে আপনাকে আপনার কাজ সময়ে শেষ করার চেষ্টা করা দরকার মনে রাখবেন বাড়িতে আপনার জন্য কেউ অপেক্ষা করছে যার আপনাকে প্রয়োজন আছে আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনার জন্য সত্যি বিশেষ কিছু করবে কিছু আমোদ প্রমোদের জন্য অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন এই দিনগুলিতে ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়ী আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে ঘরে ধর্মানু অনুষ্ঠান সম্পাদিত হবে কোনো আকর্ষণীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ হওয়া সম্ভবপর সফর এবং ভ্রমণ আনন্দ আনবে এবং অত্যন্ত শিক্ষামূলক হবে এই দিনগুলিতে আপনার সঙ্গীর রোমান্টিক দিকের চরম মাত্রা প্রদর্শিত হবে জীবনের আনন্দ নিজেদের মানুষকে সাথে নিয়ে চলার মধ্যে রয়েছে আপনি এই দিনগুলিতে এটি স্পষ্টভাবে বুঝতে পারবেন স্বাস্থ্যের প্রতি যত্ন নিন এবং সব জিনিস ঠিকঠাক করে রাখুন যে কারো কাছ থেকে ঋণ নিয়েছেন তাদের যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হতে পারে এই পদ্ধতিতে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করতে পারে ঘরে উৎসবের বাতাবরণ আপনার উত্তেজনা কম করবে নিশ্চিত করুন যে আপনিও নীরব দর্শক না হয়ে থেকে এতে অংশগ্রহণ করছেন প্রেম সংক্রান্ত বিষয়ে ভৃত্তসুলভ আচরণ করবেন না কিছু বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য ভালো দিন আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনার জন্য খুব ব্যস্ত হতে পারে আপনার জীবনের সমস্যাগুলি দূর করতে আপনি এই দিনগুলিতে একজন মনোবিদের সাথে দেখা করতে পারেন উৎফুল্ল থাকুন যেহেতু পরে ভালো সময় আসছে এবং আপনার মধ্যে বাড়তি উদ্যম থাকবে আপনার আর্থিক জীবন এই দিনগুলিতে সমৃদ্ধ হবে পাশাপাশি আপনি আপনার ঋণগুলি থেকে মুক্তি পেতে পারেন আত্মীয় বা বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসতে পারে ভালোবাসার ছলনা সমস্ত দিন আপনাকে আবদ্ধ করে রাখবে শুধুমাত্র সুখ অনুভব করুন আপনি কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন যদি আপনি বিবাহিত হন আর আপনার বাচ্চাও আছে তাহলে এই দিনগুলিতে তারা আপনাকে অভিযোগ করতে পারে কারণ আপনি তাদের যথেষ্ট সময় দিতে পারেন না এই দিনগুলি আপনার স্ত্রীর সঙ্গে আপনার চমৎকার দিন হবে চিকিৎসার খরচ বাড়তে পারে সঙ্গীতে সাফল্য পেতে পারেন কাউকে কুকথা বলাই অনুতাপ হতে পারে লিভারের সমস্যা বাড়তে পারে প্রিয়জনের সম্পর্কে কোনো খারাপ খবর বাড়িতে আসতে পারে বৃথা ভ্রমণ হতে পারে সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে কোনো কারণে সম্মান নষ্ট হতে পারে সন্তানের ব্যবহারে মনে আঘাত পাবেন সেবামূলক কাজে শান্তি লাভ করবেন অর্থভাগ্য তেমন ভালো না হলেও ব্যবসায় উন্নতির সুযোগ রয়েছে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ